একই গাছের ছাল, একই গাছের পাতা একসাথে মিশ্রণ করে জাল দিয়া একবারে হালুয়ার মতো তৈরি করে আপনি খেয়ে দেখেন, আপনার মেশিনের পাওয়ার আকাশ ছোঁয়া, আপনার মেশিনের পাওয়ার আকাশ ছোঁয়া হয়ে যাবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
হুজুর, একটা গাছ সম্পর্কে আমার জানার একটু বিষয়।
বলেন।
আমি নাম শুনছি এই গাছটার ছাল দিয়েও উপকার হয় এবং এই গাছের পাতা পাতা দিয়েও উপকারটা পাওয়া যায়। আসলে এই ছাল এবং পাতা দিয়ে কি উপকারটা পাওয়া যায় আমি জানি না, এই কারণে আপনার কাছে আসা। আপনি দয়া করে একটু বলবেন। নাম শুনছি দেশ গ্রামে আমাদের সকলের বাড়িতেই থাকে, এখন শোনা যায় শহরেও কিন্তু পাওয়া যায়। পাতা এবং ছাল দিয়ে কিভাবে আমরা তৈরি করব এবং কোন নিয়মে এই জিনিসটা সেবন করব, একটু বিস্তারিত বলবেন।
ধন্যবাদ আপনাকে। বাংলার মাটিতে এই গাছের অভাব নাই, প্রচুর পরিমাণে এই গাছ আছে, প্রত্যেকটা গ্রামে গ্রামে আছে, প্রত্যেকটা বাড়িতে না থাকলেও প্রত্যেকটা গ্রামে গ্রামে এই গাছটা আছে, ঠিক না?
জি।
এই গাছটা আপনারা বিনা খরচে সংগ্রহ করবেন। এটা শহরেও আছে, গ্রামেও আছে, গঞ্জেও আছে, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে এই গাছটা আপনারা পেয়ে যাবেন। আর এই গাছটার গুণ এবং ক্ষমতার কথা আপনারা সবাই জানেন। আমি এটার একটা নতুন নিয়ম বলে দিব, যে নিয়মে আপনারা যদি খান তাইলে আপনার শারীরিকের যে উপকার হবে, তার পাশাপাশি যে মার্দামি শক্তি, যে যৌন শক্তির ঊর্ধ্বগতি হবে, যেইটা আপনি সারা জীবন ধরে রাখতে পারবেন, সারা জীবন আপনার সেই শক্তিটা নষ্ট হবে না। সেইটা হচ্ছে, আপনি অনেকবার শুনছেন যে এই গাছের পাতা যদি কেউ শুকিয়ে পাউডার মানে গুঁড়ো করে, পাউডার বানানোর প্রয়োজন নয়, শুকানোর পরে ভালো করে গুঁড়ো করে এক গ্লাস গরম পানিতে, একজন মানুষ শুকিয়ে গেছে, শরীরে মাংস নাই, তাকে যদি আপনি ওই পাতা শুকিয়ে গুঁড়ো করে এক গ্লাস গরম পানিতে মিক্স করে খাওয়ান, একুশ থেকে তিরিশ দিন খাওয়ান, সে তার শরীরে পরিপূর্ণ মাংস হয়ে যাবে, সে পরিপূর্ণ শক্তিশালী হয়ে যাবে। এই গাছের এত ক্ষমতা।
এই গাছটার ফল আছে, সে ফল মানুষ শখ করে খায়, যেমন তরকারি করে খায় এই গাছের ফল দিয়ে, মজা করে খায়, বিভিন্ন তরকারিতে মিক্স করে খায়। এই গাছের যে ফলের ভিতর যে বিচি আছে, সেই বিচি যদি কেউ গুঁড়ো করে, মানে বিচিটা পেকে যাওয়ার পর এটা গুঁড়ো করে পাউডার বানিয়ে যদি মধুর সাথে মিশিয়ে সেবন করতে পারে, তার মৃত্যুর আগ পর্যন্ত মার্দামি শক্তি নষ্ট হবে না, জনশক্তি নষ্ট হবে না, মনি বাড়বে, কমবে না। আপনি প্রতিদিন সহবাস করবেন, তারপরেও কমবে না। প্রতিদিন সহবাস করবেন, তারপরেও কমবে না। আর এই গাছের যে প্রশ্নটা ছিল, এই গাছের ছাল এবং পাতা, এই গাছের ছাল নেবেন এক পোয়া পরিমাণ, এক পোয়া পরিমাণ ছাল নিয়ে এটার উপরে দিয়ে কিছু ময়লা ময়লা যে জিনিসটা আছে এটা চেঁচে চেঁচে ফেলে দিবেন, ভিতরে কাট কাট যেটুকু আছে এটুকু ফেলে দিবেন, আর যে ছালটা আছে এই ছালটারে আপনি গুঁড়ো মানে থেতলাবেন, হাম্বল তিস্তা দিয়ে থেতলে এক পা পরিমাণের পাতা নেবেন, সেই পাতা নিয়ে থেতলে একসাথে মিশাবেন। মিশানোর পরে আপনি দু কেজি পানি দিবেন, দু কেজি পানি দিয়ে এটাকে জাল করবেন। জাল করতে থাকবেন, জাল করতে থাকবেন, জাল করতে থাকবেন, জাল করতে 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 দেখবেন এক সময় একটা হালুয়ার মতো হয়ে গেছে। সেই হালুয়াটা আপনি প্রতিদিন সকালে খালি পেটে এক থেকে দু চামচ করে খাবেন, এক থেকে দু চামচ। আবার রাত্রে ঘুমানোর সময় এক থেকে দু চামচ। এইভাবে যদি আপনি একুশ দিন খেয়ে যান, একুশ দিন যদি খাইতে পারেন, আপনার মর্দামি শক্তি আপনি বুঝতে পারবেন যে কতটুক পরিমাণ একশো পার্সেন্ট বেড়ে গেছে। আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার শক্তিটা কতটুকু বেড়ে গেছে। আপনার বয়স চল্লিশ ওভার হয়ে গেছে, যেমন পনেরো ষোলো বছরের সময় আপনি একদিকে গেলে লাফ দিয়ে একটা গাছের পাতা ছিঁড়তেন, কোথায় একটা লাথি মারতেন মাটির মধ্যে, বল খেলতেন, এখনও সেই শক্তিটা চলে আসবে। আপনার ইচ্ছা হবে যে একটা লাফ দিয়ে গাছের পাতা ছিঁড়ি, সাঁতরায় নদী পার হই, ফুটবল খেলি, কাবাডি খেলি, ক্রিকেট খেলি, এই ধরনের শক্তি আবার আপনার শরীরে চলে আসবে।
সেটা আপনার এক পোয়া সাজনা গাছের ছাল, এক পোয়া পাতা। আগেই বলছি যে উপরের যে চামড়াটা, উপরের যে একা মাটি কালার যেটা, এটা ফেলে দিয়ে মূল ছালটা নেবেন, ভালো করে হাম্বল থেতলে, তারপর পাতাটা থেতলে হালুয়া তৈরি করতে হবে। এক থেকে দু চামচ করে প্রতিদিন সকাল বিকাল খেতে হবে। আপনার হাঁটুতে, পায়ের গিরায়, হাঁটুর নিচে, মাঝায় চাবানো কামড়ানোর যে একটা ব্যাপার আছে, সেই ব্যাপারটাও থাকবে না ইনশাল্লাহ। আপনার শরীরে যদি ঘুষঘুষানি জ্বর থাকে, সেই জ্বরটা থাকবে না ইনশাল্লাহ। যদি হাতের এই যে পয়েন্টগুলি আছে আপনার, এই কনুইয়ের উপরে, এই গিরার নিচে, এখানে দেখবেন চাবাই কামড়ায়, এইখানে চাবাই কামড়ায়, হ্যাঁ, এগুলি থাকবে না ইনশাল্লাহ। এই গাছের হাজার প্রকারের উপকার। প্রথমেই বলছি যে যদি এর পাতা শুকিয়ে গুঁড়ো করে গরম পানিতে একজন শুকিয়ে কাঠ হয়ে যাওয়া মানুষকে খাইয়ে দেন, একুশ দিন খাওয়াইতে পারেন, তার শরীর আবার পরিপূর্ণ মাংস ভরে যাবে। তাহলে তার গুণ ক্ষমতাটা কতটুকু? যাদের এই ঘাড়ের রোগ ব্যথা করে, অনেকে বলে যে প্রেশার হাই হয়ে গেছে, অনেকে বলে লো প্রেশার হয়ে গেছে, আসলে এটা কিন্তু তা না, এটা শরীরের শারীরিক দুর্বলতার কারণে এটা হয়। আর ওইটা থাকবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। এই হালুয়াটা যদি আপনি খান, এটা থাকবে না। এটার মারাত্মক যে দুইটা উপকার, তার মধ্যে একটা হইলো এটা, আরেকটা হইলো যৌনশক্তি। আপনি পরিপূর্ণ পাওয়ারে, পরিপূর্ণ পাওয়ারে, কি বলবো, হর্স পাওয়ারের পাওয়ার পেয়ে যাবেন আপনি এইটা যদি খান। এটা তো আপনি খরচ না, এটা আজকেই খান, আজকেই খান আপনি, এটা তো কোনো খরচ নাই। এটা খালি একটা সপ্তাহ আপনি খান, আপনার বডি ফিগার, বডি ফিগার বক্সারদের মতো হয়ে যাবে। সকালে ব্যায়াম করলে বক্সারদের মতো হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। যা হোক সম্মানী ভিউয়ার্স, ভিডিওটা লাইক দিবেন আশা করছি, এবং শেয়ার করবেন, কমেন্ট তো করবেন। যারা নতুন আছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, তাতে করে আমরা আরও উৎসাহ পাই ভালো ভিডিও বানানোর জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।